নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো মনের শান্তি ফিরিয়ে আনতে আপনি কি করতে পারেন। আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে কিছু না কিছু সংশয়, দুর্যোগ, হতাশা, নিরাশা প্রত্যেকের জীবনে রয়েছে কম বেশি। যার যেরকম জন্ম তাকে সেরকম কষ্টভোগ করতে হচ্ছে পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেটা অবশ্যই আমাদের পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী। কিন্তু আমরা চাইলেই এটা থেকে মুক্তি পেতে পারি, কারণ তার জন্য আমাদের বিশেষ কিছু করতে হবে না। একটু চেষ্টা করলেই আমরা এর থেকে, আমরা যদি প্রতিদিন আমাদের কাজের হিসাব ঠিকঠাক করে করি, অর্থাৎ কি আমরা কাজ করছি, কতটা কাজ করছি, সেই কাজ করতে গিয়ে কী সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলোকে যদি আমরা লিপিবদ্ধ করি কোনো ডায়েরিতে বা মনের মণিকোঠায়, তাহলে কিন্তু আমরা অনায়াসেই আমাদের জীবনের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের বিশেষ কিছু করতে হবে না, শুধু নিজের মনটাকে একটু ভালো রাখতে হবে। অর্থাৎ আপনার মনে যতই সমস্যা থাকুক, মনে বেশি চিন্তা করা যাবে না। বেশি চিন্তা করলে কিন্তু শরীরে অনেক সমস্যা তৈরি হয়। এর থেকে আমাদের জীবনটা সংশয়ে ভরে যায়, জীবনটা অনেক দুঃখে ভরে যায়। আমরা প্রত্যেকটা দিনকে সঠিকভাবে উপভোগ করতে পারি না, ব্যর্থ হই। অতিরিক্ত চিন্তা ভাবনা, অতিরিক্ত নিরাশা আমাদের কিন্তু গ্রাস করে। প্রতিটা দিন আমাদের জীবন থেকে বাদ চলে যাচ্ছে, মানে আমাদের আয়ু কিন্তু ক্ষয় হচ্ছে। তাই প্রতিটা দিনকে সঠিকভাবে কী করে ব্যবহার করা যায় সেটা একটা মূল বিষয়। কেউ আনন্দে কাটায়, কেউ দুঃখে কাটায়, কেউ হতাশ হয়ে কাটায়। সর্বোপরি যারা আনন্দে কাটায় তারা কিন্তু প্রকৃতপক্ষে দিনটাকে উপভোগ করতে পারে। অর্থাৎ এই দিনটা তার জীবনে কিন্তু আর ফেরত আসবে না। 24টা ঘন্টা তার জীবনে কিন্তু আর ফেরত আসবে না। ফলে আমাদের এই 24টা ঘন্টাকে বিভিন্ন ফলপ্রসূ প্রোগ্রামের মাধ্যমে, কাজকর্মের মাধ্যমে, চিন্তাভাবনার মাধ্যমে অতিবাহিত করতে হয়। কেউ আমরা আনন্দ করি বন্ধুবান্ধবের সঙ্গে, কেউ আত্মীয় স্বজনের সঙ্গে কোথাও বেড়াতে যাই, ঘুরতে যাই, বই পড়ি, এর সঙ্গে তার সঙ্গে কথা বলি, বাড়ির কোনো কাজকর্ম করি, এই সমস্ত করে আমরা জীবনটাকে কাটাই, দিনটাকে কাটাই। তো আমাদের প্রত্যেকের উচিত এই প্রত্যেকটা দিনকে আমাদের উপভোগ করা, যেন দিনগুলো যেন ফলপ্রসূ হয়, কোনো দিন যেন নষ্ট না হয়। অর্থাৎ অযথা সময় নষ্ট করে, অযথা এক জায়গায় বসে থেকে অহেতুক চিন্তা করে আমার জীবনে কি পেলাম না, কি হতাশা, কি আমার ইচ্ছা ছিল সেটা হতে পারলাম না, এগুলো চিন্তা না করে বরং আমাদের ফোকাস করা উচিত কি পেতে পারি বা কি হতে পারে, কি করতে পারি, এই বিষয়ে চিন্তা করা। অর্থাৎ নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে শরীর থেকে বা মন থেকে তাড়িয়ে দিয়ে পজিটিভ চিন্তাভাবনাগুলোকে শরীরের মধ্যে বা মনের মধ্যে নিয়ে আসা, যাতে আপনার আগামী দিনগুলো যেন সুখের হয়।
দেখুন, জীবনে নেগেটিভ পজিটিভ না থাকলে কিন্তু জীবন চলে না। অর্থাৎ আপনি দেখবেন আপনাদের প্রত্যেক ঘরে লাইট জ্বলে, আলো জ্বলে, সেখানে কিন্তু নেগেটিভ পজিটিভ না হলে লাইট কিন্তু জ্বলে না। সেরকম আমাদের জীবনেও কিন্তু নেগেটিভিটি প্রচুর ক্ষেত্রে রয়েছে। সেই নেগেটিভিটিকে পজিটিভিটিতে কনভার্ট করতে আপনাকেই হবে। চলার পথে বাধা আপনার আসবে, কিন্তু সেই বাধাগুলোকে কি করে অতিক্রম করতে হবে, কি করে ঠান্ডা মাথায় সেই বাধাগুলোকে অতিক্রম করতে কি কি করতে হবে, সেটা কিন্তু আপনাকেই বিচার করতে হবে। আপনাকে কিন্তু কেউ সাহায্য করতে আসবে না। জানবেন, যত বেশি সাহায্যের হাত বাড়িয়ে যাবেন, সাহায্যের হাত বাড়িয়ে যাবেন আপনি অপরকে, তত ঈশ্বর আপনাকে সাহায্য করবেন। আপনার প্রতিটা চিন্তাভাবনার মধ্যে যদি সৎ মনোপ্রবৃত্তি থাকে, আপনি যদি মন থেকে কোনো কাজ চান, দেখবেন সেই কাজে আপনি সফলতা পাবেনই। আপনাকে কেউ রুখতে পারবে না, কেউ দমাতে পারবে না। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন যে প্রতিটা দিনকে আপনি কী করে কাজে লাগাবেন, প্রতিটা দিনকে কী করে আপনি ফলপ্রসূ করবেন। কারণ আগামী দিনগুলো আপনি জানেন না কি হতে চলেছে। তাই যে দিনটা আজকে আপনি পেয়েছেন, সেই দিনটা 24টা ঘন্টা আপনার জীবন থেকে আজকে বাদ হয়ে যাবে। তাই এই দিনটাকে স্মরণীয় করতে জানুন, শিখুন, বুঝুন। এমন কিছু কাজ করুন, এমন কিছু কর্ম করুন যাতে আপনার এই দিনটা মনে থাকে, একটা স্মৃতি হয়ে থাকে। তাই প্রত্যেকটা দিন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, এটাকে বিচার করে প্রতিটা দিনকে উপভোগ করুন, আনন্দ করুন, পরিবারকে সময় দিন, নিজের কাজকর্ম ঠিক করে করুন, মনটাকে ভালো রাখুন, মনেতে একটা প্রফুল্ল ভাব বজায় রাখুন। সমস্যা প্রত্যেকের যেখানে কম বেশি রয়েছে, সমস্যাটাকে সমাধান করতে কি করতে হতে পারে এটাকে বিচার করুন। আর কখনোই অহেতুক খরচের দিকে যাবেন না। যেটুকু খরচ না করলে নয়, সেটুকু খরচই বাঞ্ছনীয়। কারণ জীবন কাটাতে গেলে পয়সা বা অর্থের প্রচুর প্রয়োজন। প্রতিটা ক্ষেত্রে আমাদের এই কলিযুগে অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া আমরা এক পা নড়তে পারি না, চলতে পারি না। এই অর্থটাকে সঠিক ব্যবহার কী করে করবেন, সময়কে কী করে কাজে লাগাবেন, সময়ের সঠিক ব্যবহার কী করে করবেন, সদ্ব্যবহার কী করে করবেন, সেটা কিন্তু আপনাকে বিচার করতে হবে। আপনি যদি সময়টাকে হেলায় ফেলায় নষ্ট করেন, কোনো কাজ না করে, কোনো সঠিক চিন্তাভাবনা না করে, তাহলে কিন্তু সময় আপনাকে রিটার্ন দেবে না। কারণ যে সময় একবার চলে যায় সে কিন্তু আর ফেরত আসে না, ঠিক নদীর স্রোতের মতো। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন কী করে সময়টাকে কাজে লাগাবেন, কী করে প্রতিটা দিনকে আপনি ফলপ্রসূ করবেন। আর সবশেষে একটা কথা বলার, যে কখনোই হতাশ হবেন না। জানবেন আপনার জীবনে ভগবান সমস্যা দিয়েছে মানে আপনাকে কিছু শেখার সুযোগ দিয়েছে, আপনাকে এর থেকে কিছু শিক্ষা দিতে চাইছে। আপনি কি করে এই সমস্যা মোকাবিলা করবেন সেই বুদ্ধি আপনাকে ভগবান যোগাতে চাইছে। দেখতে চাইছে ভগবান পরীক্ষা নিয়ে যে আপনি এই পরীক্ষায় সফলতা পান কিনা, উতরাতে পারেন কিনা। এটা কিন্তু আপনার পক্ষে একটা পজিটিভ দিক। দেখবেন যার জীবনে সমস্যা নেই, জানবেন সে কোনো কাজ করে না। যার জীবনে কোনো হতাশা নেই, কুসুমাস্তীর্ণ, জানবেন সে ভাগ্য করে জন্মগ্রহণ করেছে। হতাশা না থাকলে মানুষ কিন্তু পরিণত হয় না। হতাশা না থাকলে মানুষ জীবনে কিছু শিখতে পারে না, জানতে পারে না, বুঝতে পারে না। চলার পথে বাধা না থাকলে আপনি কিন্তু সেই বাধাটাকে কী করে অতিক্রম করতে হয় সেটা কখনোই জানবেন না। আমাদের প্রত্যেকের জীবনে ভগবানের জন্যে হতাশা দিয়েছে, চলার পথে প্রতিবন্ধকতা দিয়েছে, সেগুলোকে আমাদের অতিক্রম করে জীবনে জয়লাভ করতে হয়, জয় হাসিল করতে হয়, বিজয়ের মুকুট মাথায় পড়তে হয়। এটা কিন্তু প্রকৃতির নিয়ম। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন কী করে আপনার এই প্রতিটা দিনকে কাজে লাগাবেন, প্রতিটা দিনকে কী করে উপভোগ করবেন। আশা করছি আগামী দিনে এই পদ্ধতি মেনটেন করে যদি আপনি চলেন, 2025 সাল আপনাদের জন্য শুভ হতে চলেছে। যে মানুষ বা যে ব্যক্তি জীবনের প্রতিটা মুহূর্তকে সঠিক ব্যবহার করতে জানে, শিখতে জানে, বলতে জানে, সেই কিন্তু জীবনে সফলতা পায়। সফলতা কিন্তু সবার হাতে মুঠোয় আসে না, সফলতা অর্জন করতে হয়। জীবনে কিছু পেতে গেলে কিছু স্যাক্রিফাইস বা কিছু ত্যাগ স্বীকার করতে হয়। হয়তো আপনাকে সফলতা পেতে গেলে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, হয়তো কিছু বন্ধুবান্ধব থেকে আপনাকে দূরে চলে যেতে হবে, হয়তো আত্মীয় স্বজনের থেকে আপনাকে দূরে চলে যেতে হবে, হয়তো আপনার মা বাবা আপনাকে কিছুদিন দেখতে পাবে না। জীবনে নিজেকে গঠন করতে গেলে, জীবনে কিছু পেতে গেলে, কিছু হাসিল করতে গেলে আপনাকে এই ত্যাগ স্বীকারটা করতে হবে। হয়তো আপনি ভালো মন্দ খেতে পাবেন না, এমন আপনি কাজ করবেন, হয়তো সেখানে আপনি ভালো মন্দ খেতে পাবেন না, কিন্তু আপনার মা লক্ষ্মী লাভ হবে, অর্থাৎ অর্থকড়ি আপনার রোজগার হবে। আপনি জীবনে একটা সঠিক পর্যায়ে পৌঁছবেন, আপনার স্বপ্নগুলোকে আপনি সফল করতে পারবেন, সার্থক করতে পারবেন। তাই জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগান। কোনো মুহূর্তটাই কিন্তু অকেজো নয়। যে যেভাবে সেই মুহূর্তগুলোকে দেখে তার ক্ষেত্রে সেই মুহূর্তগুলো সেরকমই হয়। একজন ভিক্ষুক দেখে যে তার দিনটা শুরু হয়েছিল ভিক্ষা দিয়ে, দিনটা শেষ হলো ভিক্ষা দিয়ে, তার এরকম দৃষ্টিভঙ্গি। একজন কোটিপতি বড়লোক সে দেখে আমি বাইরে কোনো জায়গায় বেড়াতে গেছি, ঘুরতে গেছি, পাহাড়ে জঙ্গলে, সেখানে গিয়ে ছবি তুলছে, তার পরিবারকে সময় দিচ্ছে। একজন লয়ার সে ভাবছে সারাদিন আমি কত কেস লড়ছি। একজন ডাক্তার ভাবছে আমি সারা জীবন সারাদিন কত অপারেশন করছি, কত লোকের জীবন বাঁচাচ্ছি। একজন করণিক বা কেরানি সে ভাবছে সারাদিন ধরে আমি সেই একই কাজ করে চলেছি। এই যে প্রত্যেক মানুষের চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এক এক রকম হয়ে থাকে, এটাকে ধরেই আমাদের জীবনকে এগোতে হয়। এর মধ্যেই আমাদের সফলতা খুঁজতে হয়, এর মধ্যেই আমাদের জীবনের আনন্দকে খুঁজে পেতে হয়। জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে জীবনটা কী করে সুষ্ঠুভাবে চালাতে পরিচালনা করতে হয় সেটা কিন্তু আপনাকেই আয়ত্ত করতে হবে। আপনার মধ্যে যে শক্তি নিহিত আছে, ভগবান আপনার মধ্যে যে শক্তি নিহিত করেছে, আপনি বিধাতার শ্রেষ্ঠ জীব মানুষ, আপনাকে তার পরিচয় নিজেকে দিতে হবে। সমাজে প্রতিষ্ঠা লাভ করতে গেলে নিজেকে সেই পর্যায়ে নিয়ে যান, নিজেকে ভালো করুন, নিজেকে সমাজকে কিন্তু দেওয়ার মতো নিজের মধ্যে সেই জ্ঞান অর্জন করুন। আপনি যে রাস্তাতেই চলুন না কেন, যে প্রফেশনেই থাকুক না কেন, আপনাকে সমাজকে সময় দিতে হবে। সমাজ ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না, মানুষ কারণ সমাজবদ্ধ জীব।
সমাজকে নিয়ে আমাদের চলতে হয়। সমাজের সঙ্গে মিশুন, সমাজের লোকের সুখ দুঃখের সামিল হন, বিপদে ঝাঁপিয়ে পড়ুন, দেখবেন কেউ আপনাকে ইগনোর করতে পারবে না, সবাই আপনাকে ভালোবাসবে। আলটিমেট ভালোবাসা পাওয়ার জন্য, সবাইয়ের সম্মান পাওয়ার জন্য আমরা কিন্তু মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি। আমরা কিন্তু জীবজন্তু নয় যারা শুধু হিংস্রতা জানে, আমরা কিন্তু ভালোবাসতে জানি। ভালোবাসা মানুষের একটা বড় গুণ, এই গুণ কিন্তু মানুষকে আয়ত্ত করতে হয়। তাই জীবনের প্রতিটা ক্ষণকে উপভোগ করুন, প্রতিটা ক্ষণকে ভালোভাবে বাঁচুন, জীবনে সফলতা পান, এই আমার কামনা, এই আমার বাসনা। আর অবশ্যই সত্য কথার সঙ্গে থাকুন। আমি আশা করব আগামী দিনগুলো আপনাদের সুখের হতে বাধ্য।